আর ক্লে দিয়ে এগুলো কি বানিয়েছে চলুন আপনাদের দেখাই। এখনকার বাচ্চারাই দেখুন এই যে ক্লে দিয়ে কত কি বানিয়েছে। সে প্রথমে বানিয়েছে, এগুলো কি রাখছো সানিন বাবু?
ইমোজি।
এই তো দেখুন সে ইমোজি বানিয়েছে, অনেকগুলো ইমোজি বানিয়েছে। আগে আমরা বানাতাম মাটি দিয়ে খেলনা, আর এখনকার বাচ্চারা বানায় ক্লে দিয়ে খেলনা। সত্যি বাচ্চারা অনেক কিছুই বানাতে পারে, দেখে ভালোই লাগছিল। সে পড়ার ফাঁকে ফাঁকে কখন যে এগুলো বানিয়েছে আমি দেখিনি, পরে আজকে বের করেছে। আমি বললাম দেখি তুমি কি কি বানিয়েছো, দিলাম আমাকে দেখাও, সবার সাথে শেয়ার করি। অনেক সুন্দর হয়েছে সব কিছু বানানো আসলে। চলুন আপনাদের দেখায় আসলে কি কি বানিয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে আঙুর। এই যে দেখুন আঙুর, কত সুন্দর আঙুর, তাই না? ভালোই বানিয়েছে কিন্তু, তাই না? ভালোই লাগছিল। আম বানিয়েছে অনেক সুন্দর করে। আরও দেখি, এটা আমের এইরকমই, ও এটা আম, ম্যাঙ্গো। তাড়াতাড়ি আর কি বানিয়েছো? স্ট্রবেরি বানিয়েছে, দেখেছেন কত সুন্দর করে স্ট্রবেরি বানিয়েছে। এই যেটা ফুল বানিয়েছে। তারপরে এটা হচ্ছে ললিপপ, কে কে খাবেন?
ললিপপ,
আমার ছেলে তাদেরকে গিফট করবে। ও অনেক সুন্দর ললিপপ বানিয়েছে, ভালোই লাগছিল বানানো দেখে। আর এখানে হচ্ছে বাটারফ্লাই, প্রজাপতি। আর এটা হচ্ছে কাবা শরীফ, আল্লাহর ঘর বানানোর চেষ্টা করেছে। সুন্দর করে দেখাও, এই দেখাচ্ছি দেখুন, এই যে কাবা শরীফ বানানোর চেষ্টা করেছে। আর এখানে হচ্ছে ফুল বানিয়েছে। আর এটা হচ্ছে দুইটা খুব সুন্দর একটা পুতুল বানিয়েছে। এই যে দুইটা পুতুল একসাথে রাখো, দুইটা পুতুল একসাথে রাখো। এই যে দুইটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর হয়েছে না পুতুলটা। দুইটা পুতুল বানিয়েছে। এটা বানিয়েছে হচ্ছে রেইনবো।
রেইনবো,
এটা কি বানিয়েছো? বল। যেহেতু ফুটবল খেলা হলো আজকে, এই জন্য সে ফুটবলও বানিয়েছে। তারপরে আর কি বানিয়েছো? গোলাপ ফুলটা দেখাও তো। এই দেখুন কত সুন্দর একটা গোলাপ ফুল। গোলাপ ফুলের শুভেচ্ছা সবাইকে। অনেক সুন্দর গোলাপ ফুল। আসলে সে অনেক কিছু সুন্দর করে বানিয়েছে। বাচ্চারা এখন আসলে অনেক কিছুই পারে, আধুনিক বাচ্চারা। এটা কি?
মৌমাছি,
মৌমাছি। রাখো, এটা মৌমাছি বানিয়েছে। রাসেল ভাইপার, রাসেল ভাইপারটা দেখাও তো, দেখাও। এই বাবা, আপনারা সবাই সতর্ক থাকেন। আমার ছেলে দেখুন রাসেল ভাইপার, এই যে রাসেল ভাইপার বানিয়েছে। ও মা গো। আর কি বানিয়েছো? পিৎজা বানিয়েছে, এই যে মিষ্টির বাটি বানিয়েছে, রাস্তা বানিয়েছে, অনেক কিছু বানিয়েছে আসলে ফাইনালি।
রাস্তা। এখন কিনছিলাম 6 প্যাকেট,
এই যে মৌমাছি বানিয়েছে। সে অনেকগুলো কিনেছিল, 6 প্যাকেট কিনেছিল, 6 প্যাকেট দিয়ে এগুলো বানিয়েছে।
আরো আছে অনেকগুলো।
আরও বানাবে কখন, আর একটু আছেই। তাই তো সবাই ওর জন্য দোয়া করবেন, অনেক সুন্দর করে বানিয়েছে। ছোটোবেলার স্মৃতি আসলে মনে পড়ে গেল, কে কে মাটি দিয়ে এরকম বানিয়েছিলেন ছোটোবেলায়। এই তো সবাই ওর জন্য দোয়া করবেন। সাইন হাই বলে দাও।